আরে আমার নবী কেমন নবী, যেই নবী পাথরের মধ্যে পাও রাখতেন। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী পাথরের মধ্যে পাও রাখতেন, পাথরটা মোমের মতন গলে যাইত। আমার নবী কাটার মধ্যে যদি পাও রাখতেন, কাটাটার সাথে সাথে ফুল হয়ে যাইত। আমার নবী রহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, 9 বছরের বয়স, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। আমার নবী রহমাতুল লিল আলামিন দেখতেছেন আবে এসে আসমান থেকে একটা মেঘমালা এসা আমার নবীর ছায়া দান করে, আমার নবীকে ছায়া দান করে। আর আমার নবী কেমন নবী, মা আমেনা বলে আমার নবীর যখন পেট মুবারক 9 মাস, সুবহানাল্লাহ বলেন না, 9 মাস। আমি মা আমেনা যখন গেলাম কূপের মধ্যে পানি আনতে, কূপের মধ্যে পানি তুলতে, যখন বালতি ফালাবো, এমন সময় দেখি মা আমেনা দেখছেন কূপের উপরে, সুবহানাল্লাহ বলবেন না, নিচের পানি কূপের বরাবর উপরে চলে এসেছে। মা আমেনা আশ্চর্য হয়ে গেলেন। হঠাৎ করে তাকায়া দেখেন, মা আমেনা তাকায়া দেখেন গাছ গৃহ তরুলতাগুলো মা আমেনার দিকে এইভাবে এইভাবে দুলে দুলে খেলাধুলা করতেছে। সুবহানাল্লাহ কন না। আরব দেশে কাবারও পাশে নবীদের সেরা নবী উদয় হয়েছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে। আর একটু লাউডলি জোরে বলতে হবে, বলা যাবে, বলা যাবে। রাসূল এসেছে, হাবিব এসেছে, পতাকা বানায়া রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। ধন্য ধন্য তারাই ধন্য যারা মিলাদুন নবীর জুলুস করতেছে। ধন্য ধন্য তারাই ধন্য যারা মিলাদুন নবীর জুলুস করতেছে। হারাম হারাম দুজুক হারাম, বেহেশতে তার নাম লিখেছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, রাসূল এসেছে। জোর বলেন না, রাসূল এসেছে, আর জোর রাসূল এসেছে, হাবিব এসেছে। ধন্য ধন্য আমেনা বিবি, ধন্য পিতা আব্দুল্লাহ, ধন্য ধন্য আমেনা বিবি, ধন্য পিতা আব্দুল্লাহ, তাহাদের মাঝে তাশরিফ আনলেন নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আসমানের ফেরেশতারা খুশিতে আজ মাতুয়ারা, আসমানের ফেরেশতারা খুশিতে আজ মাতুয়ারা, সুরে সুরে ফুল পরি সব, সুরে সুরে ফুল পরি সব, খেলে দুলে গাইছে রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে। ওই রাসূল আসাতে আমরা খুশি না বেজার? ও বন্ধুরে বন্ধু বন্ধু, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। আবু লাহাব, আবু লাহাব আমার নবীর চাচা কাফের, মুসলমান না কাফের? জোরে বলো না, কাফের না মুসলমান? আবু লাহাব কাফের। ওই কাফের আমার নবীর মিলাদুন নবীর ব্যাপারে একটা কথা আমি বলে যাই। বন্ধুরে আমার, আমার নিয়ামতপুরের আব্বারা গভীর মনোযোগ নিয়ে বসে যান। আবু লাহাবের একটা দাসী ছিল, নাম তার ছিল সুয়াইবা। হঠাৎ করে কে এসে, ওই দাসী এসে আবু লাহাবের কাছে বলে, ও আবু লাহাব, একটা খুশির খবর শুনছেননি? কি খুশির খবর, কি খুশির খবর? খুশির খবরটা হলো আপনার ভাই আব্দুল্লাহর ঘরে, মা আমেনার ঘরে রহমাতুল্লিল আলামিন, ওরা তো রহমাতুল্লিল আলামিন মানতে চায় না, একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, আগমন করেছে। ওই সুয়াইবা কি বললি? আব্দুল্লাহর ঘরে একটা পুত্র সন্তান আগমন করেছে, আব্দুল্লাহর ঘরে একটা পুত্র সন্তান আগমন করেছে। জীবনে কত সন্তান দেখলাম, কত সন্তান দেখলাম, ওই ব্যক্তিটার মতো এত সুন্দর, এত সুন্দর শিশু সন্তান আর কোনোদিন দেখি নাই। আবু লাহাব সত্যি তাই? কাহাম সোয়াইবাই দিকে আসো, যাও, তোমাকে আজকে থেকে মুক্তি করে দিলাম, আজাদ করে দিলাম। আল্লাহু আকবার বলবেন না? অথচ কি কাফের আবু লাহাব। এই কাফের আমার নবীর নাম শোনার পরে সে তো জানে না নবী, শুধু শিশু সন্তানের কথা শুনে খুশি হয়ে যখন নাজাত করে দিলেন, আজাদ করে দিলেন, যাও। ওই আবু লাহাব মারা গেল। যাওয়ার পরে আবু লাহাব একদিন আবু লাহাবের ওনার ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরে স্বপ্নে দেখে, ভাই আবু লাহাব, আপনি যে মারা গেছেন কি অবস্থা, আপনি যে কবরের মধ্যে আছেন কোন অবস্থাতে আছেন? ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবু লাহাব বলে, ভাই, পুরাটা সপ্তাহ আমার কবরের মধ্যে শুধু জাহান্নামের আগুনগুলো ধা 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 করে জ্বলে। এ ভাই আব্বাস, তোমার উদ্দেশ্য করে জানায়া দেয়, আমি পুরাটা সপ্তাহ কবরের মধ্যে জাহান্নামের আগুনগুলো ধা ধা করে জ্বলে, শুধু সোমবার যখন আসে, আল্লাহু আকবার বলেন না, যখন সোমবার আসে, সোমবার আসলে আমি আবু লাহাব দেখি আমার হাতের মধ্যে ডাইন আঙ্গুলটা, ডাইন হাতটার মধ্যে এই যে শাহাদাত আঙ্গুলটা, শাহাদাত আঙ্গুলটা যখন আমি চুষি, চুষলে দেখি এখান থেকে কি একটা মেশক আম্বরের মতন ঘ্রাণ এবং মধুর মতন তস পাওয়া যায়। এ ভাই আব্বাস, আমি শুধু আমি ডাইন আঙ্গুলটার মধ্যে যে শাহাদাত আঙ্গুলটা শুধু চুষি, সোমবার আসলে শুধু চুষি, আর চুষলে শুধু মধুর মতন একটা ঘ্রাণ পাওয়া যায়, মধু পাওয়া যায়। এ আব্বাস, কিসের জন্য জানো নি? আমি চিন্তা করে দেখলাম, আমি চিন্তা করে দেখলাম, আমি জীবনে মুহাম্মদকে অনেক বড় বড় কষ্ট দিয়েছি, অনেক বড় বড় আযাব দিয়েছি, অনেক বড় যন্ত্রণাদায়ক শাস্তি দিয়েছি। ওই মুহাম্মদ যেদিন শুভ আগমন করেছেন, জন্মগ্রহণ করেছেন, আগমন করেছেন, আমি সুয়াইবাকে মাফ করে দিয়েছিলাম, আজাদ করে দিয়েছিলাম, যা তোর আজকে মাফ। আবু লাহাবকে আমার মনে হয় ওই কাজটা আল্লাহর কাছে ভালো লেগেছে, আমি কাফেরকে একটু মধু পান করার সুযোগ দিয়েছে। ও আমার নিয়ামতপুরের আব্বারা, একটা কাফের যদি আমার নবী রহমাতুল্লিল আলামিনের সবচেয়ে চরম শত্রু, কথাগুলো ঠিক কিনা? চরম শত্রু হওয়ার পরে আমার নবীর মিলাদুন নবীর বরকতে যদি ওই ব্যক্তি একটু শান্তি পাইতে পারে, আমরা মিলাদুন নবীর বরকতে মিলাদুন নবীর মাহফিল করলে আল্লাহ আমাদেরকে উপকার, আল্লাহ আমাদেরকে নবীর মহাব্বতে আমাদেরকে পার করতে পারে কি পারে না? জোরে বলুন আল্লাহু আকবার। মিলাদুন নবীর বরকত, মিলাদুন নবীর বরকত।